বন্ধুরা, এমন কিছু করে দেখাবো যা ভরে যাবে আপনাদের মন। আজকের রেসিপিটা এমন যার নাম রসকদম। তো বন্ধুরা, কথা না বলে মূল ভিডিও শুরু করি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন তাড়াতাড়ি। তোর কথা কেন বলি, চলুন শুরু করি। তো প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দেব। তো এবার আমি কড়াইতে এক কাপ পানি দিয়ে দেব। পানিটা কড়াইতে দিয়ে দিয়েছি। তো এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। আপনারা লিকুইড দুধ দিলেও পারবেন। তো এবার দিয়ে দেবো চিনি, তারপরে দিয়ে দেবো ইলাচিরা। তো এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা, কি সুন্দর কালার হয়ে গেল দুধে। দেখে মনে হচ্ছে কি একদম অরিজিনাল খাঁটি দুধ। তো এবার আমি ফুড কালারটা দিয়ে দেব যেন কালারটা সুন্দর হয়। তো ফুড কালার দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে নেড়ে নেব। আপনারা অন্য অন্য কালারও দিতে পারেন, কিন্তু আমার কাছে এই কালারটা ভালো লাগে দেখে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর কালার হচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখুন দুধটা বলক ফুটে গিয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, দুধটা আমি এখানে রেখে দিয়েছি। তো এবার আমি চুলাটা জ্বালিয়ে দেব। দেখতে থাকুন বন্ধুরা কি হতে থাকে, বলবো না আগেই, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এবার আমি ডিমটা ফাটিয়ে নেব। তো এবার আমি ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নেব। তো এবার একটু লবণ দিয়ে দেব, আবার ভালোভাবে গুলিয়ে নেব। যতক্ষণ না আঠালো না হয় ততক্ষণ আমি গুলাতেই থাকবো। তো বন্ধুরা, ডিমটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো এবার আমি অল্প অল্প করে সুজি দেবো আর নাড়তেই থাকবো। দেখবেন বেশি আঠালো যেন না হয়।
লাগলে দেওয়া যাবে না, বুঝিস নি?
তো বন্ধুরা, এই যে দেখুন সুজিটা আমি ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো বন্ধুরা, এই যে দেখুন তেলও গরম হয়ে গেছে আর আমার সুজিটাও ভালোভাবে গুলিয়ে নিয়েছি। তো এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তো দিয়ে দেবো বন্ধুরা এভাবে। তো বন্ধুরা, সবগুলো দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে ভেজে নেব। দেখেন বন্ধুরা কি সুন্দর ফুলে গিয়েছে। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা, এই যে দেখুন সুজির রসকদম ভেজে নিয়েছি। তো এবার আমি গরম দুধের মধ্যে দিয়ে দেবো, যা আমি আগে থেকে গরম করে রেখে দিয়েছি। এভাবে দিয়ে দেব। তো বন্ধুরা, একটু ভালোভাবে ভিজিয়ে। তো বন্ধুরা, এই যে দেখুন আমি ভালোভাবে রসকদমটা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার আমি উপর দিয়ে কিশমিশ ও কাজু বাদামগুলো দিয়ে দেব। তো এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম, যেন আমার এই রসকদমটা ভালোভাবে ফুলে যায়। তো বন্ধুরা, এই যে দেখুন রসকদমটা ফুলে গিয়েছে। তো এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এই যে দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আবারও আপনাদের সামনে কোনো নতুন ধামাকা রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।